বন্ধুরা, নৌকা ভ্রমণ আসলেই যে মজা সেটারই অনুভব করতে পারছি। আজ আমরা এই মুহূর্তে আছি পাকশি সেই ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ এবং পদ্মা নদীতে। বন্ধুরা, আমরা এখন আছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একদম কাছাকাছি, বা কাছাকাছি থেকে যে বিদ্যুৎ কেন্দ্র এত সুন্দর লাগে, পারমাণবিকের যে ড্রাম বা এগুলো আছে, আসলেই না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর। আসলে নৌকা ভ্রমণ যে এত মজার, যেটা না ঘুরলে কখনোই বোঝা যাবে না নৌকা ভ্রমণ কত মজার বা কত আনন্দ লাগে নৌকা ভ্রমণ করা। বা বন্ধুরা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পদ্মা নদী সহ হার্ডিঞ্জ ব্রিজ, যে লালন শাহ ব্রিজ রয়েছে, এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি। পাবনা জেলা মানেই সৌন্দর্য, আর এই পাবনা জেলাতে না আসলে কিন্তু সৌন্দর্য স্থানগুলো আপনারা দেখতে পারবেন না। এটা হচ্ছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।